আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের আবারও স্বাগত। গত পর্বে আমরা রাষ্ট্রবিজ্ঞান পার্ট টু এর ওপর পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করেছি এবং আপনাদের কাছ থেকে অসাধারণ সাড়া পেয়েছি। আপনাদের অনুরোধে এবং শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজ আমরা আয়োজন করেছি রাষ্ট্রবিজ্ঞান পার্ট টু এর ওপর দ্বিতীয় সেটের আরও পঞ্চাশটি বাছাই করা এমসিকিউ নিয়ে একটি মেগা পর্ব। এই প্রশ্নগুলো এমনভাবে সাজানো হয়েছে যা আপনার প্রস্তুতির গভীরতা যাচাই করবে এবং পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দেবে। আপনি যদি আগের পর্বটি দেখে থাকেন, তাহলে এই পর্বটি আপনার জন্য হবে একটি দারুণ রিভিশন এবং সেলফ টেস্ট। আর যারা নতুন, তারাও হতাশ হবেন না, কারণ প্রতিটি প্রশ্নের সাথেই থাকছে সহজ বিশ্লেষণ। তাহলে আর দেরি কেন? খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান এবং দেখুন এই পঞ্চাশটির মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন। Political science part two, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ সেট দুই। এক, বাংলাদেশের ভূপ্রকৃতির কোন অঞ্চলের পাহাড়গুলো টিলা নামে পরিচিত? উত্তর, উত্তর পূর্বাঞ্চলের। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ অঞ্চলের নিচু পাহাড়গুলো সাধারণত টিলা নামে পরিচিত। দুই, বাঙালি জাতির ওপর কোন জনগোষ্ঠীয় প্রভাব সবচেয়ে কম? উত্তর, নিগ্রোয়েড। বাঙালি জাতির সংমিশ্রণে অস্ট্রিক, দ্রাবিড়, আর্য ও মঙ্গোলয়েড জনগোষ্ঠীর প্রভাব থাকলেও নিগ্রোয়েড জনগোষ্ঠীর প্রভাব প্রায় নেই বললেই চলে। তিন, তমদ্দুন মজলিস কবে গঠিত হয়? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের দুই সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে ভাষা আন্দোলনের পথিকৃৎ এই সাংস্কৃতিক সংগঠনটি গঠিত হয়। চার, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভা কতদিন ক্ষমতায় ছিল? উত্তর, ছাপ্পান্ন দিন। উনিশশো চুয়ান্ন সালের তিন এপ্রিল এ কে ফজলুল হকের নেতৃত্বে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা শপথ গ্রহণ করে এবং তিরিশে মে কেন্দ্রীয় সরকার তা বাতিল করে দেয়। পাঁচ, ঐতিহাসিক ছয় দফার কোন দফায় পৃথক মুদ্রা ব্যবস্থার কথা বলা হয়েছিল? উত্তর, তৃতীয় দফা। তৃতীয় দফায় দুটি পৃথক কিন্তু অবাধে বিনিময়যোগ্য মুদ্রা অথবা একটি মুদ্রা কিন্তু প্রদেশের জন্য পৃথক ব্যাংকিং ব্যবস্থার কথা বলা হয়েছিল। সাত, শহীদ সার্জেন্ট জহুরুল হক কোন মামলায় অভিযুক্ত থাকা অবস্থায় নিহত হন? উত্তর, আগরতলা ষড়যন্ত্র মামলা। তিনি এই মামলার অন্যতম আসামি হিসেবে ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী থাকা অবস্থায় উনিশশো উনসত্তর সালের পনেরোই ফেব্রুয়ারি তাকে গুলি করে হত্যা করা হয়। নয়, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের সময় গঠিত ছাত্র সংগ্রাম পরিষদের নেতা কারা ছিলেন? উত্তর, চার খলিফা: নূরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আসম রব, আব্দুল কুদ্দুস মাখন।
তৎকালীন প্রধান ছাত্র সংগঠনগুলোর এই চার নেতা অসহযোগ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এগারো, মুক্তিযুদ্ধের সময় দুই নম্বর সেক্টরের কমান্ডার কে ছিলেন? মেজর খালেদ মোশাররফ ও major ATM Haider. Major Khaled Mosharraf কে ফোর্সের অধিনায়ক নিযুক্ত হলে মেজর এটিএম হায়দার দুই নম্বর সেক্টরের কমান্ডারের দায়িত্ব নেন। বারো, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচালিত চরমপত্র অনুষ্ঠানটি কে পরিচালনা করতেন? M R Akhtar Mukul. M R Akhtar Mukul ব্যঙ্গাত্মক ও র রসাত্মক ভঙ্গিতে এই জনপ্রিয় অনুষ্ঠানটি পাঠ করতেন। তেরো, কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্র। উনিশশো একাত্তর সালের পয়লা অগাস্ট নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে জর্জ হ্যারিসন ও রবি শঙ্কর এই কনসার্টের আয়োজন করেন। চোদ্দ, সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র বিরোধী দল সদস্য কে ছিলেন? সুরঞ্জিত সেনগুপ্ত। তিনি তৎকালীন ন্যাপ মোজাফফর থেকে নির্বাচিত গণপরিষদ সদস্য হিসেবে কমিটিতে অন্তর্ভুক্ত ছিলেন। পনেরো, বাংলাদেশের সংবিধানের মূল নীতি সমাজতন্ত্রের অর্থ কী? শোষণমুক্ত ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা। বাংলাদেশের সংবিধানের সমাজতন্ত্র বলতে অর্থনৈতিক ক্ষেত্রে সমতা আনয়ন এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। ষোলো, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতির বয়সসীমা পঁয়ত্রিশ বছর থেকে কমিয়ে তিরিশ বছর করা হয়েছিল? পঞ্চম সংশোধনী। পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রপতির যোগ্যতা সংক্রান্ত এই পরিবর্তন আনা হয়েছিল, পরবর্তীতে বাতিল। সতেরো, উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন কে? H M এরশাদ। সকল বিরোধী দল ও ছাত্র সমাজের সম্মিলিত আন্দোলনের মুখে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর রাষ্ট্রপতি এরশাদ পদত্যাগ করেন। আঠেরো, সংসদে বিরোধী দলের নেতা কোন পদমর্যাদা ভোগ করেন? উত্তর, মন্ত্রীর। আইন অনুযায়ী বিরোধী দলীয় নেতা একজন পূর্ণ মন্ত্রীর সমান মর্যাদা, বেতন ও সুযোগ সুবিধা ভোগ করেন। উনিশ, বাংলাদেশের পররাষ্ট্র নীতির নির্ধারক ডিটারমিন্যান্টস কোনটি? উত্তর, উপরের সবগুলো। এই সকল নিয়ামক সম্মিলিতভাবে বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে প্রভাবিত ও রূপদান করে। কুড়ি, গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি কবে এবং কত বছরের জন্য স্বাক্ষরিত হয়? উত্তর, উনিশশো ছিয়ানব্বই এবং তিরিশ বছরের জন্য। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর ভারত ও বাংলাদেশের মধ্যে তিরিশ বছরের জন্য এই চুক্তি স্বাক্ষরিত হয়।
একুশ। বাংলাদেশ কোন সংস্থার মাধ্যমে লিস্ট ডেভেলপড কান্ট্রি বা এলডিসি থেকে উত্তরণের সুপারিশ লাভ করেছে? উত্তর, জাতিসংঘ বা ইউএন সিডিপি। জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা সিডিপি কোনো দেশকে এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের জন্য সুপারিশ করে। বাইশ। মুসলিম বিশ্বের কোন দেশটি বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দেয়? উত্তর, ইরাক। ইরাক উনিশশো বাহাত্তর সালের আটই জুলাই বাংলাদেশকে স্বীকৃতি দেয়, যা আরব বিশ্বে প্রথম। তেইশ। বাংলাদেশের লুক ইস্ট পলিসি বা পূর্বমুখী নীতির মূল লক্ষ্য কী? উত্তর, আসিয়ানভুক্ত দেশসহ পূর্ব এশিয়ার সাথে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক জোরদার করা। এই নীতির লক্ষ্য হল বাণিজ্য ও বিনিয়োগে বৈচিত্র্য আনা এবং আঞ্চলিক সংযোগ বৃদ্ধি করা। চব্বিশ। SAARC এর কোন শীর্ষ সম্মেলনটি স্থগিত হয়ে আছে? উত্তর, উনিশতম। দু হাজার ষোলো সালে পাকিস্তানে অনুষ্ঠিত উনিশতম SAARC শীর্ষ সম্মেলন সদস্য দেশগুলো, বিশেষ করে ভারত পাকিস্তানের দ্বন্দ্বের কারণে স্থগিত হয়ে যায় এবং এখনও অনুষ্ঠিত হয়নি। পঁচিশ। ASEAN রিজিওনাল ফোরাম বা এআরএফ কী ধরনের সংস্থা? উত্তর, নিরাপত্তা ও সংলাপ বিষয়ক। এআরএফ হল এশিয়া প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনার একটি গুরুত্বপূর্ণ ফোরাম, যার সদস্য বাংলাদেশও। ছাব্বিশ। দক্ষিণ এশিয়ার কোন দেশটিকে বজ্রপাতের দেশ বা ল্যান্ড অফ থান্ডার ড্রাগন বলা হয়? উত্তর, ভুটান। ভুটানের স্থানীয় নাম ড্রুক ইউল, যার অর্থ বজ্র ড্রাগনের দেশ। সাতাশ। ডোমিনো তত্ত্ব বা ডোমিনো থিওরি কোন অঞ্চলের রাজনীতির সাথে সম্পর্কিত ছিল? উত্তর, দক্ষিণ পূর্ব এশিয়া। স্নায়ুযুদ্ধকালে যুক্তরাষ্ট্র এই তত্ত্বের ভিত্তিতে বিশ্বাস করত যে একটি দেশ কমিউনিস্ট হয়ে গেলে তার পার্শ্ববর্তী দেশগুলো ডোমিনোর মতো কমিউনিস্ট হয়ে যাবে। আটাশ। কোন প্রণালীটি দক্ষিণ চীন সাগরকে ভারত মহাসাগরের সাথে যুক্ত করেছে? উত্তর, মালাক্কা প্রণালী। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত নৌপথ, যা মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মাঝে অবস্থিত। উনত্রিশ। যুক্তরাজ্যের সরকার ব্যবস্থায় কোনটি অনুপস্থিত? উত্তর, বিচার বিভাগীয় পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ। সংসদীয় সার্বভৌমত্বের নীতির কারণে যুক্তরাজ্যের আদালত পার্লামেন্টের আইনকে অসাংবিধানিক ঘোষণা করতে পারে না, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিপরীত। ত্রিশ। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যগুলো স্বায়ত্তশাসনের ভিত্তি কি? উত্তর, মার্কিন সংবিধানের সংরক্ষিত ক্ষমতা বা রিজার্ভড পাওয়ার্স। সংবিধানের দশম সংশোধনী অনুযায়ী যেসব ক্ষমতা কেন্দ্রকে দেওয়া হয়নি বা প্রদেশকে নিষেধ করা হয়নি, তা অঙ্গরাজ্যগুলির জন্য সংরক্ষিত। একত্রিশ। চীনের সাংস্কৃতিক বিপ্লব বা কালচারাল রেভলিউশন কার নেতৃত্বে সংঘটিত হয়েছিল? উত্তর, মাও সেতুং। উনিশশো থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত মাওয়ের নেতৃত্বে পার্টির ভেতরা পুঁজিবাদী ও সংশোধনবাদী চিন্তাধারা দূর করার লক্ষ্যে এই সহিংস সামাজিক রাজনৈতিক আন্দোলন চলে।
বত্রিশ। জাপানের সংবিধানকে শান্তিবাদী সংবিধান বা প্যাসিফিস্ট কনস্টিটিউশন বলা হয় কেন? উত্তর, এটি যুদ্ধের অধিকারকে অস্বীকার করে, অনুচ্ছেদ নয়। সংবিধানের নবম অনুচ্ছেদে জাপান আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তিতে বল প্রয়োগ বা যুদ্ধের ব্যবহারকে স্থায়ীভাবে পরিত্যাগ করেছে। তেত্রিশ। মার্কিন যুক্তরাষ্ট্রে একজন প্রেসিডেন্ট কতবার নির্বাচিত হতে পারেন? উত্তর, দুইবার। সংবিধানের বাইশতম সংশোধনী অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদে মোট আট বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। চৌত্রিশ। ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমন্সের সদস্য সংখ্যা কত? উত্তর, ছয়শো জন। বর্তমানে হাউস অফ কমন্সের সদস্য সংখ্যা ছয়শো জন, যারা বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত হন। পঁয়ত্রিশ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর মূল উদ্দেশ্য কি? উত্তর, এশিয়া, ইউরোপ ও আফ্রিকায় অবকাঠামো নির্মাণের মাধ্যমে অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার করা। বিআরআই বা ওয়ান বেল্ট ওয়ান রোড একবিংশ শতাব্দীর অন্যতম বৃহৎ ভূরাজনৈতিক ও অর্থনৈতিক প্রকল্প। ছত্রিশ। জাপানের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? উত্তর, কান্তেই। টোকিওতে অবস্থিত কান্তেই হল জাপানের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ও দপ্তর। সাঁইত্রিশ। কোন দেশের সরকার ব্যবস্থায় মন্ত্রীদের ব্যক্তিগত ও যৌথ দায়িত্বশীলতার নীতি বিদ্যমান? উত্তর, যুক্তরাজ্য এবং অন্যান্য সংসদীয় ব্যবস্থা। সংসদীয় পদ্ধতিতে প্রত্যেক মন্ত্রী তার নিজ নিজ দপ্তরের জন্য, অর্থাৎ ব্যক্তিগত, এবং পুরো মন্ত্রিসভা সম্মিলিতভাবে সকল কাজের জন্য সংসদের কাছে দায়ী, অর্থাৎ যৌথ। আটত্রিশ। মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম অঙ্গরাজ্য কোনটি? উত্তর, হাওয়াই। উনিশশো উনষাট সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম এবং সর্বশেষ অঙ্গরাজ্য হিসেবে যোগদান করে। উনচল্লিশ। গণতান্ত্রিক কেন্দ্রিকতা কোন দলের সাংগঠনিক নীতি? উত্তর, চীনা কমিউনিস্ট পার্টি। এটি লেনিনীয় নীতি, যেখানে পার্টির ভেতরে আলোচনার সুযোগ থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্র থেকে আসে এবং সকলকে তা বিয়েছাব্যজুর্বক ন মেনে চলতে হয়। চল্লিশ। কোন দেশের রাষ্ট্রপ্রধান একই সাথে অ্যাংলিকান চার্চের প্রধান? উত্তর, যুক্তরাজ্য। যুক্তরাজ্যের রাজা বা রানী পদাধিকারে চার্চ অফ ইংল্যান্ডেরও সর্বোচ্চ গভর্নর। একচল্লিশ। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কোনটি? উত্তর, ভাষা ও সংস্কৃতি। বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছে মূলত অভিন্ন বাংলা ভাষা, সমৃদ্ধ সাহিত্য ও হাজার বছরের অসাম্প্রদায়িক সাংস্কৃতিক ঐতিহ্যের উপর ভিত্তি করে। বিয়াল্লিশ। ইন্ডেমনিটি অধ্যাদেশকে কোন সংশোধনীর মাধ্যমে সাংবিধানিক বৈধতা দেওয়া হয়েছিল? উত্তর, পঞ্চম সংশোধনী। উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের বিচার রোধ করার জন্য জারি করা ইন্ডেমনিটি অধ্যাদেশকে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তেতাল্লিশ। বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্য কোনটি? উত্তর, লিখিত ও দুষ্পরিবর্তনীয়। এটি একটি লিখিত দলিল এবং এর সংশোধনের জন্য বিশেষ সংখ্যাগরিষ্ঠতা বা দুই তৃতীয়াংশের প্রয়োজন। চুয়াল্লিশ। SAARC দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত?
উত্তর, নয়াদিল্লি, ভারত। SAARC এর এই বিশেষায়িত কেন্দ্রটি ভারতের নয়াদিল্লিতে অবস্থিত। পঁয়তাল্লিশ। কিলিং ফিল্ডস কোন দেশের ইতিহাসের সাথে সম্পর্কিত? উত্তর, কম্বোডিয়া। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত পল পটের নেতৃত্বে খ্যামের রুজ শাসনামলে সংঘটিত গণহত্যার স্থানগুলোকে কিলিং ফিল্ডস বলা হয়। ছেচল্লিশ। কোন দেশের আইনসভাকে ফিলিবাস্টার নামক সংসদীয় কৌশলটি ব্যবহৃত হয়? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র বা সিনেট। ফিলিবাস্টার হল কোনো বিলের উপর ভোট বিলম্বিত করার জন্য একজন সেনেটরের কর্তৃক একটানা দীর্ঘ সময় ধরে বক্তৃতা দেওয়ার কৌশল। সাতচল্লিশ। মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘে কতবার ভেটো প্রয়োগ করেছিল? উত্তর, তিনবার। বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এবং মার্কিন চীন প্রস্তাবিত যুদ্ধবিরতির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন নিরাপত্তা পরিষদে তিনবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। আটচল্লিশ। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারী কে? উত্তর, সুপ্রিম কোর্ট। সংবিধানের অভিভাবক হিসেবে সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা প্রদান করে এবং এর সাথে সাংঘর্ষিক যে কোনো আইনকে বাতিল ঘোষণা করতে পারে। ঊনপঞ্চাশ। ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি কিসের সাথে সম্পর্কিত? উত্তর, সমুদ্র সম্পদ আহরণ ও তার তার টেকসই ব্যবহার। সমুদ্রসীমা বিজয়ের পর বঙ্গোপসাগরের বিশাল সামুদ্রিক সম্পদকে অর্থনৈতিক উন্নয়নের কাজে লাগানো বাংলাদেশ পররাষ্ট্রনীতির একটি নতুন গুরুত্বপূর্ণ দিক। পঞ্চাশ। কোন দেশের আইনসভাকে রাবার স্ট্যাম্প পার্লামেন্ট বলা হয়? উত্তর, চীন। চীনের জাতীয় গণকংগ্রেস বা এনপিসি তত্ত্বগতভাবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেও বাস্তবে এটি কমিউনিস্ট পার্টির সিদ্ধান্তকে অনুমোদন দেওয়ার কাজ করে বলে একে রাবার স্ট্যাম্প হিসেবে সমালোচনা করা হয়। এই ছিল পলিটিক্যাল সায়েন্সের Part-II Set two এর কিছু প্রশ্ন, উত্তর ও বিশ্লেষণ। আশা করি আপনাদের প্রস্তুতি ভালোভাবেই চলছে। ভিডিও ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।